আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে এসেছি আজকে। আমরা যে ঢাকা আশুলিয়াতে থাকি, এই আশুলিয়া এলাকার যে আমরা বিকাল হলে অথবা ছুটির দিনে যে মানুষ ঘোরে, ছুটির দিনে যে মানুষ বাইরে হাঁটাহাঁটি করে, তার একটা ভিউ দেখানোর জন্য কিন্তু আমরা বিকালে ছোট্ট একটা ভিডিও বানাবো, তার জন্য চলে আসছি। তো আমরা বিকালে কিভাবে কোথায় যাই আমরা সেটাই আজকে দেখাবো। সো গাইস let's go, আমরা ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। আমরা প্রথমেই বলবো, আমরা এই এই যে মহল্লাটা থেকে, এই মহল্লাটা থেকে আমরা এখান থেকে নেমে আসি। নেমে আসার পরে আমাদের এই যে একটা যে দেখেন একটা এরিয়া, এই এরিয়ার মধ্যে কিন্তু দেখেন অনেক মানুষ আসে, অনেক মানুষ বিকালে এখানে হাঁটতে হাঁটতে চলে আসে। সো আমরা এই যে ন্যাচারাল একটা পরিবেশ সেটাই কিন্তু এক্সপ্লেনেশন করব। আমার সাথে আমার এক ছোট ভাই চলে এসেছে। আমি আসলে একা খুব একটা হাঁটা হয় না, যার কারণে আমি কাউকে না কাউকে কোনো দিন ছুটির দিনে সাথে করে নিয়ে আসি। তো আজকেও তার ব্যতিক্রম হয়নি, আমার এক ছোটো ভাই আছে। সো গাইস আমরা হাঁটতে হাঁটতে কিন্তু নদীর দিকে চলে যাব। আর ওইটা হলো, ওইদিকে হলো উত্তরা, আর এটা হলো নদীর এপার, এটা হচ্ছে জিরাবো, এই জায়গাটার নাম হচ্ছে জিরাবো। সো গাইস চলে আমরা কিন্তু হাঁটতে হাঁটতে আমাদের চানাচুর মামার সাথে দেখা হয়ে গেল। সো মামা, কি অবস্থা মামা? আপনি কি এই ঝালমুড়ি বিক্রি করার জন্য এই স্পটটা বেছে নিয়েছেন শুক্রবারে?
ইয়েস।
তাতে এখানে শুক্রবারে আপনার বিক্রি টিক্রি কীরকম হয়?
শুক্রবার একটু কম, এখন ওই বেতন কম তো, লোকজন কমাই মানে হ্যাঁ মাসের শেষ তো, যার জন্য একটু কম হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে মাসের শুরুতে এখন, হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা যাই হোক মামা বিক্রি করেন, আমরা এখনই খাবো না, আসলে এখন খাইলে আমাদের অনেক রাস্তা আছে, পরে ফেরার সময় দেখব। মানুষ আসে ফ্যামিলি সহ হাঁটে। সো আমরা একটু দেখাই, দেখেন এদিকে ডানে দেখেন অনেক মানুষ। আমি জুম করলে দেখানো যেত। I explain that zoom, okay boss, zoom in zoom out. আসলে আমি হোয়াইট অ্যাঙ্গেলটা চালু করেছি তো তার জন্য অনেক ভিউ দেখা যাবে, বাট অনেক জুম হবে না। আমি একটু স্মুথলি যদি দেখাই, এইখানকার যে সবজিগুলো, এই সবজিগুলো কিন্তু অনেক ভালো লাগতেছে। দেখেন এদিকে ওদিকে অনেক সবজি চাষাবাদ করে। সো এখানকার সবজিগুলা অনেক ফ্রেশ মনে হচ্ছে। বাজারে যে সাধারণত আমরা যে সবজিগুলো পেয়ে থাকি সেগুলো কিন্তু অনেকটাই অর্গানিক পাওয়া যায় না, কিন্তু এইগুলা কোথায় যে নিয়ে যায় আমিও এক্স্যাক্টলি জানি না। দেখেন সবজিগুলো একদমই ফ্রেশ ফুড, একদমই ফ্রেশ। আমি যদি কাছে থেকে যাই, আমরা হাঁটতে হাঁটতে একটু উঁচু জায়গায় চলে আসলাম। এই জায়গাটা কিন্তু একদমই ন্যাচারাল। দেখেন এখানে ঘাস বন টাইপের আছে।
একদম স্মুথ। আপনারা যারা ঢাকার মধ্যে সুন্দর এলাকায় জমি কিনতে যাচ্ছেন তারা কিন্তু এই এলাকাটা চুজ করতে পারেন, কারণ এই এলাকায় অটোমেটিকলি শিল্পায়ন হয়ে যাবে। কারণ এখানে যমুনা গ্রুপের জমি আছে, ওদিকে পার্টেক্স গ্রুপ আছে। সো এই জায়গাটা হবে one of the most economic zone. So সামনে নদী আছে, ভিউটা হচ্ছে নদীর জন্য সবচেয়ে বেশি রোমান্টিক, কারণ এইখানে আপনার ভবিষ্যতে ফিউচারটা খুবই ভালো। এইখানে কিন্তু সুন্দর বালির মধ্যে ফুটবল খেলার জন্য খুবই একটা সুন্দর জায়গা বানিয়েছে, মনে হচ্ছে খুবই সুন্দর হবে। এখানে Kasban, কাশবনের পাশেই এইখানে সবাই ফুটবল খেলছে, দর্শক দেখছে। আমরা এখন চলে আসছি হলো একদম একদম মেইন পয়েন্টে। এইখান থেকেই হলো আমাদের এই বিকেলের ঘোরাটা মূলত শুরু। তো আমরা ভিউ পয়েন্টটা সামনের দিকে দেখব। এটা কিন্তু একদম দুই পাশে Kasban আর মধ্যে দিয়ে একটা রাস্তা বয়ে গেছে। কাশবনের মধ্যে দিয়ে আমাদের হাঁটার যাত্রা শুরু হলো। মূলত আমাদের মেইন ভিউ পয়েন্টটা কিন্তু এটাই। এটা কিন্তু অনেক ওয়াইড অ্যাঙ্গেল দেখাচ্ছে। দেখেন আমার ক্যামেরা যেটাতে দেখতেছেন সেটা হলো এদিকে নদী, সামনে নদী, আবার এদিকে নদী, আর আমরা দাঁড়িয়ে আছি এই উঁচু টিলার উপর। আর টিলার উপর দেখে ভিউটা এরকম দেখা যাবে যে এদিকে ডানে সূর্য। আসলে পরিবেশ একটু গরমের কারণে আমরা কিন্তু মোটামুটি ঘেমে গেছি। আর এই জায়গাটা মোটামুটি উঁচু, উঠতে আমাদের প্রচুর সময় লাগে। আসলে যত উপরের দিকে উঠবেন তত বেশি নিজে নিজের লোডটা বেশি হবে। তো এখানে আমরা ভিউটা দেখি। মূলত ভিউটা হচ্ছে এটাই, কাশবনে দাঁড়িয়ে একদম। এখন অবশ্য কাশবনে কোনো ফুল নেই, যার কারণে অতটা রোমান্টিক লাগতেছে না। যখন এটাই যখন ফুল হবে, যখন ফুল ফুটবে, তখন কিন্তু এই জায়গাটা একদমই রোমান্টিক লাগবে। সো গাইস, কেউ যদি এইখানে আসেন, জিরাবো আসেন, তাহলে কিন্তু আপনারা বিকাল হলে অবশ্যই এই ভিউটাতে ঘুরতে আসবেন, ভালো লাগবে। আমরা কাশবনের পথ ধরে নিচের দিকে হাঁটতে শুরু করলাম। স্মুথ। আমরা কিন্তু চাইলে একটু দৌড়াদৌড়ি করতে পারি। One two three four five six seven eight.
আসলে আমরা দৌড়াদৌড়ি করলে আসলে আমাদের ক্যামেরাতে কীরকম ভিউ আসে সেটার জন্য একটু দৌড়াদৌড়ি করা যেতেই পারে। দৌড়াদৌড়ি করো, দৌড়াদৌড়ি।
আহ ভাই খুব টায়ার্ড আমি।
আমরা কিন্তু ঘুরতে এসে এখানে আমাদের এক টিকটকার ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, যা ভাইরা হয়তো ছোট শর্ট ভিডিও বানায়। তো যাই হোক, আমরা তাদের সাথে দেখা করে কথা বলবো। তো ভাই, আপনাদের কি চ্যানেল আছে?
জি, চ্যানেল আছে,
আপনাদের কি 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 চ্যানেল চালান আপনারা?
Facebook page.
যাই হোক, আমরা এখানে আসার পরে আমরা অনেক টিকটকারকে দেখতে পারলাম। যদিও আমার কাছে ফানি ভিডিওগুলো একদমই ফানি মনে হয়। আমি নিজেও প্রাথমিকভাবে মানে কোনো ফানি কাজে নিজেকে লিপিবদ্ধ করি না। তারপরেও আমি মাঝে মাঝে কিন্তু টিকটকে যে ঢুকি না তা কিন্তু না, টিকটকে আমিও ঢুকি, আমি আপনাদের মতোই ভিডিও টিকটক ভিডিও দেখি। তবে আমার কাছে যেটা ভালো লাগে সেটা হলো যে বিভিন্ন ন্যাচারাল জায়গা ভ্রমণ করা, প্রাকৃতিকে দেখা। এখানে দেখেন, এখানে অনেক সুন্দর একটা লুক হয়েছে, সূর্য অস্ত যাবে। Can you imagine that? Wow look, হালকা আধো আধো আলোতে সূর্য চলে যাচ্ছে, সানটা অপোজিটে আছে। আমরা এই জায়গাটা আসলে মনে হয় আমরা হয়তো কোনো একটা দূরে কোনো এক জায়গায় ঘুরতে গিয়েছি, যেখানে হয়তো কোনো দ্বীপ অথবা কোনো নেচারের মধ্যে অথবা প্রকৃতির মধ্যে হারিয়ে গেছি। তো যাই হোক, আমরা আমরা একটু ঘাসের মধ্যে দিয়ে হাঁটবো। আসলে ঘাসের মধ্যে দিয়ে হাঁটার ভিডিওগুলো কিন্তু একদমই বেশি ন্যাচারাল হয়, জোস হয়। সো আমরা সেটাই অনুধাবন করার জন্য একটু ঘাসের মধ্যে দিয়ে হাঁটবো। সো যাই হোক গাইস, আমরা অটোমেটিকলি কিন্তু একদম ঘাসের মধ্যে চলে এসেছি। আর এখান থেকে আমরা প্রকৃতিকে অবজার্ভ করব। ওয়াও, আসলে ক্যামেরাতে আপনারা যা দেখছেন আসলে আমি সেটা আপনাকে বলতে পারবো না। আসলে ক্যামেরার সৌন্দর্য আর চোখে দেখা সৌন্দর্যের মধ্যে হয়তো একটু পার্থক্য আছে। তারপরে আপনারা অবজার্ভ করবেন আসলে কীরকম ভিউটা হয়েছে। আর এটা এই জায়গাটা দেখার জন্যই কিন্তু আমি আপনাদের এত দূর পর্যন্ত নিয়ে এসেছি। এটা is that's wow place, মানে কাছে, ঘরের কাছে আমরা যেসব জায়গাতে না গেলে ভালো লাগে না বিকেলে, এটা হলো সেই সব জায়গার মধ্যে একটা খুবই সুন্দর প্লেস। সূর্য অস্ত দেওয়ার মুহূর্তে পরিবেশ একদমই শুনশান, একদম ন্যাচারাল লুক।